লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযানকালে নেশাজাতীয় ভারতীয় ইস্কাপ সিরাপ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ শনিবার দিবাগত গভীর রাতে হাতীবান্ধা উপজেলার উত্তর ঝাউরানী এলাকায় অভিযানকালে বিজিবির লালমনিরহাট ব্যাটালিয়নের 15 বিজিবি সদস্যরা এসব নেশাজাতীয় পণ্য জব্দ করে। এই বিষয়ে বিজিবি সূত্রে জানা যায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনিবার দিবাগত গভীর রাতে হাতীবান্ধা উপজেলার উত্তর ঝাউরানী এলাকায় বিজিবির লালমনিরহাট ব্যাটালিয়নের 15 বিজিবি সদস্যরা অভিযান চালায়। অভিযান চলাকালে সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে বিজিবির টহল দল ধাওয়া করে। এ সময় চোরাকারবারীরা সঙ্গে থাকা মালামাল ফেলে ভারতে পালিয়ে যায়। পরে পরিত্যক্ত মালামাল তল্লাশি করে 50 বোতল নেশাজাতীয় ভারতীয় ইস্কাপ সিরাপ জব্দ করা হয়। উল্লেখ্য, এই বিষয়টি নিশ্চিত করে বিজিবির লালমনিরহাট ব্যাটালিয়নের 15 BGB commanding officer lieutenant colonel Mehedi Imam সাংবাদিকদের জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এআই রাজীব, Khobor lalmonirhat।